দুহা খুব খুশি আর দিহান ভয় পাচ্ছে। আব্বু দেখি, দিহান তোমার মামার দিকে ভয় পাচ্ছ? হ্যাঁ, এ দেখো তোমার মামা তোমার জন্য কত কি নিয়ে আসছে, এত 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 নিয়ে আসছিস কে রে?
ধর ছেড়ে দেবো। ধরো
আইসক্রিম কই আমার?
আইসক্রিম, এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবা? দেখো মা অনেক কিছু নিয়ে আসছে, তুমি খাও।
ধরো নাও।
তুমি মামার দিকে ভয় পাইছো কেন? আমি দুই জানালায় এদের কাঁথা দিয়ে দিছি যেন ঠান্ডা না আসে। বাচ্চা আলা রুম তো, চেষ্টা করি একটু বন্ধ রাখার জন্য, বাতাস সবসময় আসতেছে। আর আমার ছোট ভাইটা আসলো, কালকে হচ্ছে আমরা ঢাকায় চলে যাব, তো আমাদের নিয়ে যাওয়ার জন্য। দুহার আব্বুর আসার কথা ছিল, কিন্তু ওই খুবই ব্যস্ত, আসতে পারলো না জন্য আমাকে বললো যে মারুফেকে আসতে বলো বাড়ি থেকে, এসে তোমাকে যেন ঢাকায় রেখে তারপর বাড়ি যাই। তো আর একটু কষ্ট হবে, মানে কালকে আবার ওর ঢাকায় যাইতে হবে। বগুড়া থেকে কুষ্টিয়া আসলো, কুষ্টিয়া থেকে আবার ঢাকায় যাইতে হবে, ঢাকা থেকে আবার বগুড়ায় যাইতে হবে। দিহান আসলে দেখেনি তো, দিহান খালি ভয় পাচ্ছে। কিসের ভয় আব্বু? ওকে একটা কিছু ই দিত, চকলেট দিত একটা, ওর হাতে ফেলে দিছে মনে হয়।
কুটি গেল হাতটা ফালানো নেই।
ওই রকম না, খুব কম মিশে মানুষের সাথে দিহান।
ওগুলো ধোয়া না।
দুহা যে এরকম খুব মিশুক, দিহান কেন যেন ওই রকম হয়নি। আব্বু আর আমি হচ্ছে খুবই শর্ট টাইমে, মানে কালকে যে চলে যাব তার কারণে সব কিছু গুছায় ফেললাম, হাঁড়ি পাতিল সব কিছু সুন্দর করে ধুয়ে টুয়ে রাখতে হবে। আমি শুধু ডাল রান্না করছি, আর এখানে হচ্ছে শিম আলু ভাজি করছি, এটা আমার গাছের, নিজের গাছের শিম। আর এখানে হচ্ছে দেশি মুরগি, নতুন আলু দিয়ে দেশি মুরগি রান্না করছি। এই তো ছিল রান্না, রাত পর্যন্ত এটা হয়ে যাবে, আর সকালে উঠে তো আমরা চলে যাবো ইনশাল্লাহ। তো আর বেশি কিছু রান্না করিনি, এই হলো আজকে দুপুরের খাবার, মানে আমার ভাই এটাই খাইতে দেবো এখন।